এই দোকান থেকে রবিনরা ডাক দিত। আই হায় রে, কি রে, কি শাড়ি হয়েছে রেডি? আল্লাহ, হ্যাঁ এটা সবচেয়ে দামি শাড়ি নি, সব কি কমে দিয়ে দেবো? আই হ্যাঁ, একদম পিওর রে, একদম পিওরের শাড়ি, সফট। আল্লাহ, ডিজাইন কি একটার! ওরে মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, আরো সুন্দর। I হায় রে, এটা তো আরো সুন্দর এটা। হ্যাঁ,
হুম, কোনটা দেখে কোনটা দেখে?
এটা আরো সুন্দর। কতক্ষণ লাগে একটা রিড করতে?
মোবাইলে তো অন হয় না তো, মোবাইল
কি মোবাইল অন হয় না? নেই,
বন্ধ মোবাইলটা আমার দিয়ে এখন এতক্ষণ লাইট করতে হবে।
চালু হইছে।
মোবাইলে আমি চার্জ নেই, আমার উদয় সকাল সকাল চার্জ দিতেছে। আরে ভাই দেখলাম তো।
ওহো, এটা তো সেই, এটা তো সেই। হ্যাঁ, সব শাড়ি সুন্দর। আল্লাহ, আই হায়, একটা শাড়ি কি রে রাব্বি, একটা সেই তো। এই শাড়িগুলো সব উঠাও, সব উঠাও শাড়ি, সব শাড়ি উঠাও, এই চেয়ার উঠাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? কেমন আছেন সকলে? আপুরা আমার, দিদি বদিরা আমার, কেমন আছেন আপনারা? লাইভে চলে আসেন, লাইভে চলে আসেন। পূর্ণিমা শাড়ি, আমরা এই মুহূর্তে আপনাদের জন্য যে কত শাড়ি কালেকশন করছি, সব নতুন নতুন শাড়ি কালেকশন করছি আপনাদের জন্য। আগামীকালকে শুক্রবার চাচ্ছি যে আগামীকাল শুক্রবার আমাদের বাংলাদেশের দিদি বদিরা এবং বোন বোনরা যারা আছেন সবাই যাতে চলে আসে ইনশাল্লাহ, সবাই যাতে কি চলে আসে ইনশাল্লাহ। এত পরিমাণ কালেকশন আসছে শাড়ির, এত পরিমাণ পূজার শাড়ি কালেকশন আসছে বোন, এগুলো সব আগামীকালকের জন্য যাবে অফার, সব আগামীকালকের জন্য অফার যাবে ইনশাল্লাহ। এগুলো সব সব অফার যাবে, সব অফার যাবে ইনশাল্লাহ।
বসেন আপা।
মেঘদূত শাড়ি, কাতান শাড়ি, সাউথ কাতান শাড়ি, সব কালেকশন আছে।
স্টার ডাউন হয়ে গেল না?
না, এই দিলাম মাত্র।
আচ্ছা, টেবিল সাজালেন না কেন? এমনি খুলে দেখাবো এখানে।
হ্যাঁ,
আচ্ছা দেখো, বাইরে দেখো।
এগুলো সব খুলে খুলে দেখাবো আজকে। লাইভটা শেয়ার করে দিবেন এবং যে বোনরা লাইভে আসবেন আজকে ইনশাল্লাহ সবাই শেয়ার করবেন।
এই যে আটশো টাকা,
না, এগুলো এগুলো সরা দাও, এগুলো সরা দাও, সরা দাও।
হোলসেল দিলে সাড়ে সাতশো।
আমি শুরু করলাম। মাশাল্লাহ, আজকে শোরুম অফার নাকি অনলাইনে? বোন এটা অনলাইনেও চলবে, এটা শোরুম অফার চলবে, ঠিক আছে? এটা পূজার জন্য অফার, পূজার জন্য অফার, পূজার নতুন শাড়ি, পূজার নতুন শাড়ি কালেকশন চলে আসছে ইনশাল্লাহ পূর্ণিমার শাড়িতে।
আরো আছে, আপনি এখন শেষ করে দেবেন। পরে দেখি
আমাদের কালেকশন এত পরিমাণ আমাদের কালেকশন আসে আর এত পরিমাণ কালেকশন আপনার জন্য করি। দেখবেন এই যে টার্সেল, এটা হচ্ছে আঁচলের টার্সেল লাগানো এবং এই যে পাড়ের ডিজাইন আর পুরোটা শাড়ি।
এক নাম্বার
আল্লাহ দেখাও রবিন, শাড়িটা দেখাও, শাড়িটা দেখাও। এগুলা কি শাড়ি? এগুলো সব পূজার লেটেস্ট কালেকশন, পূজার সব লেটেস্ট কালেকশন ইনশাল্লাহ।
হোলসেলে তো
পূজার সব নতুন কালেকশন।
এটা পিএইচডি this, PhD PhD.
এটা সেই, হ্যাঁ Q number গুলো
হুম,
ওটা কিলো বসে।
আচ্ছা কি
মাশাআল্লাহ। শাড়িগুলো গ্লেজ কি, হ্যাঁ শাড়ি গ্লেজ কি, শাড়ির পাড় ডিজাইন, এগুলো বডি, আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে আপু, ব্লাউজ পিস আছে আপু। নতুন যদি আপনি কোনো নতুন কিছু চান যে ভাইয়া আমি পূজার জন্য নতুন কালেকশন চাই, এই যে ব্লাউজ পিস, এটা পূজার জন্য নতুন কালেকশন চাই, এই কালেকশনগুলো অবশ্যই করবেন। এখন যে শাড়িগুলো দেখাচ্ছে এই কালেকশন অবশ্যই করবেন। I high রে, I high রে, এই শাড়িটা কি করছে, এটা এটা কি করছে, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর ডিজাইনের মাশাআল্লাহ। সব ইনটেক, সব শাড়ি ইনটেক। এই যে দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, পাড়ের ডিজাইনটা কত সুন্দর।
কালকে সবাই আমাদের কালকে
এই যে শাড়ি,
আমাদের গোডাউন ছিল।
এই যে শাড়ি বোন, আই মাশাআল্লাহ কি করছে এটা, বডির কাজটা কি, বডির ডিজাইনটা কি, পাড়ের ডিজাইনটা কি, মাশাআল্লাহ।
ফেন্সি ফেন্সি হচ্ছে আমাদের হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটার আঁচলে টার্সেল লাগানো এবং এগুলা প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস থাকবে। তো লাইভ শেয়ার করে দিবেন, যারা লাইভে আছেন শেয়ার করে দিবেন। আর এগুলো অনলাইনে অর্ডার করে ফেলেন। I high, এটা কলকা ডিজাইনের, এই ডিজাইনটা হচ্ছে কলকা ডিজাইন, এই এবং এটা আঁচল পার বডি এত সুন্দর বোন। আমাদের যে নতুন কালেকশন গুলো আসছে, আপনি দোকানে এসে যদি দেখেন বোন এই পূজার কালেকশন গুলা, আপনি নিজে মাথা ঠিক রাখতে পারবেন না যে এত পরিমাণ পূজার কালেকশন আসছে আপু, পূজার জন্য শাড়ি আসছে আপু।
এটা এম সাইজটা কি ভালো দেখে না
আপনাদের কি করতে হবে, আপনারা এখনই আমাদের দোকানে আসেন, আর না হলে আগামীকালকে শুক্রবার সবারই ফ্রি টাইম, সবারই একটা বন্ধের সময় কিন্তু সবার ফ্রি টাইম থাকে।
পাইকারি রেট আঠাশশো টাকা। আপনি বিক্রি করলে চার হাজার
তো ইনশাল্লাহ আপনারা আসবেন আগামীকাল শুক্রবার আমাদের আমাদের পূর্ণিমা শাড়িতে ইনশাল্লাহ। পূজার জন্য কত প্রকারের শাড়ি কালেকশন করছি আপনি দেখে যাবেন ইনশাল্লাহ, কিনতে হবে না, দরকার হলে পরে এসে কিনবেন, কিন্তু দেখে যাবেন শাড়ি কালেকশন গুলা।
শাড়ি কালেকশন গুলো দেখে যাবেন। আল্লাহ, I high, এটা কি, এটা কি, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর মাশাআল্লাহ।
আপনি আছে এখন কিনবেন না? আমার কাছে দোতলাও আছে, দুতলাও আছে, গোলার শাড়ি ওই যে এখানে বারোটা বাজে আছে।
পাড়ের ডিজাইন দেখেন, লতা কাজ, কত সুন্দর, কত সুন্দর
আমি আসলে নর্মালি কিছুটা পরে আসবো, তখন কি আপনার রান্না?
মাশাআল্লাহ, কত আনকমন। এটা অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর কিন্তু, অনেক আনকমন।
না, আমি তো আমার অফিসে আসবো।
সেই এই যে পাড়ের ডিজাইন,
সব
Thank you ভাইয়া।
পাড়ের ডিজাইন, পাড়, আঁচল, বডি, প্রত্যেকটার
রেঞ্জের আছে, আমাদের দুশো টাকার ড্রেসও আছে।
আমরা হচ্ছে আমাদের তারা যারা টিকে ওইগুলো
সাথে ব্লাউজ পিস থাকবে। অনেক আনকমন শাড়ি, প্রত্যেকটা দামি শাড়ি।
দামি গুলো নেই।
I high, এটা আরো সুন্দর। এটা এটা কি করছে, এটা কি করছে, এটা ফুলের কলি ডিজাইন।
ওই
হ্যাঁ, এটা কি করছে, এটা আরো সুন্দর ডিজাইন।
একটা পেন সুবিধা হচ্ছে, মানে আপনার থাকলো। আর হচ্ছে
এটা অনেক সুন্দর আপু।
শাড়ি পাশাপাশি শাড়ি কিন্তু আমার কাছে অনেক ডিজাইনের শাড়ি আছে, অনেক ডিজাইনের শাড়ি।
টার্সেল গুলা দেখেন না, প্রত্যেকটা শাড়ির সাথে টার্সেল, এবং এগুলার প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে।
আমি তো ডাইরেক্ট ইন্ডিয়ার আমার টেক্সটাইল আছে,
এই শাড়ির প্রাইস মনে করতে হবে, এবং এগুলো আমরা ভালো জিনিস দিচ্ছি বোন, ভালো কোয়ালিটি ফুল শাড়ি দিচ্ছি এগুলা।
সুরাতে, ওখান থেকে আমি সব তৈরি করে নিই।
এগুলো বর্তমান বাজারে, বর্তমান মার্কেটে সব জায়গায় এই শাড়িগুলো মনে করেন যে এগুলো নতুন, কোথাও পাবেন কিনা সন্দেহ আছে।
ড্রেস আছে
যদিও কেউ এনে থাকে তো এগুলা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা সেল করবে, সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা সেল করবে।
ওগুলো তো অচল, মাল আমরা দশটা বেশি একটা দুটো সিজন ছাড়া
সবাই এখন
এই শাড়িগুলো অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি।
সিজন ছাড়া সেল হয় না।
দেখেন শাড়ি, দেখেন শাড়ি, দেখেন যে শাড়ি কোয়ালিটি কি, সব ইন্ডিয়া থেকে নতুন নতুন কালেকশন, ইন্ডিয়ার নতুন নতুন কালেকশন এগুলা।
ইন্ডিয়ান মাল দেখা যাচ্ছে দশটা আনলে দুইটা সেল হয়, দুইটা করে সেল হয় না। ইন্ডিয়ান মাল ধরে না, কাপড় মোটা আছে।
দেখেন পাড়ের ডিজাইন, বডি, আঁচল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সুন্দর, সেই সুন্দর।
আবার আনি দিল্লি ড্রেসগুলো হ্যান্ড ওয়ার্কের কাজ করা, এগুলো সিজনের মধ্যে।
আনেন, তখন আমি
এই একটা পূজার শাড়ি নেন, এই একটা পূজার শাড়ি নিয়ে নেন, নিয়ে নেন।
ক্র্যাপ সিল্কগুলো আছে না, দামি দামি সিল্কগুলো, এগুলো আনি।
আল্লাহ, এটা এটা তো ছোট ফুলের, কি করছে, এটা আরো সুন্দর রে। হ্যাঁ, আজকে শাড়িগুলো
পাকিস্তানের মধ্যে।
সবাই
প্রত্যেকটা শাড়ি মানে কি বলবো যে দেখার মতো শাড়ি, এত সুন্দর শাড়ি করছে প্রত্যেকটা।
একটা কাজ করেন, thank you so much. আমি আসবো। আমার ফোন নাম্বারটা আপনাকে দিয়ে
আঁচল, পাড়, এবং এই যে পাড়ের ডিজাইন, এই যে পাড়ের ডিজাইন, এটা কিন্তু ডাবল পার বোন, এই পাশে একটা পাড়, আবার এখানে আরেকটা পাড়, ঠিক আছে?
আপনি আমার ফোন
এবং ছোট ছোট কাজ, এটা এটা ছোট ছোট কাজ, ছোট ছোট কলি ডিজাইন, এটা খুবই সুন্দর,
লাইফটা যখন করতে ওখানে তখন থেকে বলতে
এটা খুবই সুন্দর, এটা অনেক আনকমন। দেখেন একবার খেয়াল করেন যে শাড়িটা কি, শাড়িটা কি দেখেন, পূজার জন্য কি কালেকশন করছি আপনাদের জন্য।
কল দিয়ে একবার, আপনার
দেখেন মাথা নষ্ট হয়ে যাবে বোন, এই একটা শাড়ি যদি আপনি হাতে পান, এগুলো অনেক দামি শাড়ি, পিওরের শাড়ি, পিওরের পূজার শাড়ি কালেকশন, পিওরের
ঠিক না
আমার নাম হচ্ছে
পূজার শাড়ি কালেকশন, সব অফার দিব, অফার, সব অফার যাবে ইনশাল্লাহ। লাইভ শেয়ার হবে, প্রচুর শেয়ার হবে লাইভ। এই যে এটা কালারটা আরো সুন্দর, এটা হ্যাঁ, এটা ডিজাইনটা আরো সুন্দর,
আগে তখন কম যেতাম, মানে লাস্ট এক বছর যখন আমি জব ছেড়ে যাওয়া শুরু করলাম,
এটা ডিজাইনটা আরো সুন্দর। দেখেন, দেখেন এটা কি করছে, এটা কি করছে আল্লাহ, এটা আঁচলটা কি
তখন ভাবির সাথে একটু কথা হতো বেশি। আগে তো আমি সকালে ঘুমাতে গিয়ে অফিস চলে যেতাম,
আপনি কি করে ড্রাইভার ছিল না?
করছে রে রাব্বি, আঁচলটা কি করছে এটা রাব্বি, সেই না
সেই সেই আঁচল, সেই টার্সেল করা,
ও,
আল্লাহ রে।
ইস অনেক গর্জিয়াস।
এই শাড়ি যদি একটা দিদি বৌদিরা যদি এবার পরতে পারে খুশি হয়ে
আমার মাটা
দশমীর দিন, হ্যাঁ
যাবো। হ্যাঁ, দশমীর দিন খুশি হয়ে যাবো যে না পূর্ণিমা শাড়ি থেকে এবার পূজার শাড়ি কালেকশন করে খুব হ্যাপি হয়েছি।
আমি তো নিয়ে নূর মোহাম্মদ দিদি, আমার ছেলেরা দিচ্ছে মনে হয় ইমরান নাকি
কারণ কেন, ভালো জিনিস পাইছি, কম দামে পাইছি, ভালো জিনিস কম
ভালো আছে।
হ্যাঁ ভালো, নতুন বাট ভালো।
দামে পাইছি, নতুন শাড়ি কম দামে পাইছি ইনশাল্লাহ। তো আসবেন আগামীকালকে, আগামীকালকে শুক্রবার, সবার ফ্রি টাইম ইনশাল্লাহ।
নিয়ে আসেন। হ্যাঁ, thank you so much, দেখা হবে ইনশাল্লাহ।
আমি বলবো যে সবাই চলে আসবেন আমাদের পূর্ণিমা
আচ্ছা আসসালাম।
চলে আসবেন।
শাড়িতে কেনার জন্য, কেনাকাটা করার জন্য ইনশাল্লাহ, পূজার কালেকশন নেওয়ার জন্য ইনশাল্লাহ, নতুন নতুন পূজার কালেকশন নেওয়ার জন্য আগামীকালকে আসবেন। এটা অনেক সুন্দর শাড়ি, কলকা ডিজাইন, বডি ডিজাইন, পার আঁচল এবং আঁচলের টার্সেল, ব্লাউজ পিস গুলো প্রত্যেকটা গর্জিয়াস।
ওটার উপরে জড়ো করে রাখো।
হাই হাই রে, শাড়ি দেখে তো পাগল হয়ে যাবো।
কি আনছেন না?
হ্যাঁ, শাড়ি দেখে তো পাগল হয়ে যাবে। এটা কত সুন্দর, এটা এটা আরো সুন্দর। এটা কিন্তু কলকা ডিজাইনের, এটা কলকা ডিজাইনের থাকবে
দাম পাচ্ছ?
না। এই এই কিউ নাম্বারের টি ওয়াই করুন, এইভাবে
হুম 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 এটা তো বেনারসের টাইপের, এগুলো টার্সেল আছে, এই যে টার্সেল আছে, অনেক সুন্দর ড্রেস শাড়িটা।
বেনারসি স্টাইল।
আপুরা যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, একটু শেয়ার মেনশন করে দেন, দেখায় দেন যে পূর্ণিমা শাড়ির শাড়ির মেলা নিয়ে আসছে। কি চান আপনার? আমাদের কয়েক হাজার মডেলের শাড়ি চলে আসছে পূর্ণিমা শাড়িতে, যেটা অফারে চলবে এখন থেকে নাকি?
অফার
হ্যাঁ, অফারে চলবে
এই
চলবে, অফার।
ইনশাআল্লাহ।
শাড়িটা দেখেন তো, এই শাড়িটা, এই শাড়িটা দেখেন কত সুন্দর টার্সেল করা, এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা বেনারস থেকে আনা, বেনারস পিওর কাতান শাড়ি। এই যে একটা ফিগার ডিজাইন দেখে, এটা একটা হচ্ছে ফিগার ডিজাইন না, ফিগার ডিজাইন অনেক সুন্দর।
ফিগার ডিজাইন,
এটা পূজার জন্য স্পেশাল হবে, স্পেশাল হবে পূর্ণিমা শাড়িদের নিত্য নতুনের জন্য পূর্ণিমা শাড়ি। এভরিডে আমাদের কালেকশন আসতেছে, এভরিডে নিত্য নতুন কালেকশন আসতেছে। ওরে মাশাআল্লাহ, এটা কি, এটা কি, এটা এটা পাটটা দেখছো, পাটটা কত সুন্দর, এটা বেনারস পাট, এটা পিওর কাতানের ডিফারেন্ট কোয়ালিটি।
ইস আল্লাহ, অনেক সুন্দর একবার,
দেখেন তো এটা আঁচলটা একটু শেয়ার মেনশন করে দেন যারা কোয়ালিটিফুল শাড়ি চান যে আমি একটা পিওরের কাতান শাড়ি পরবো জাহিদ ভাই থেকে, পূর্ণিমা শাড়ি থেকে, চলে আসেন পূর্ণিমা শাড়ি, চলে আসেন পূর্ণিমা শাড়ি। এটা তো আরো সুন্দর, এটা পাটটা খেয়াল করে দেখেন তো এটা কি, প্রত্যেকটা ডিজাইন একটা শেয়ার থেকে প্রত্যেকটা ডিজাইন দেখেন তো মাশাআল্লাহ। এটা কি রে, এটা ওটা ওই মোবাইল আর নাই
এটা বন্ধ।
কার থেকে না,
ওই যে সাউন্ড হয়েছে, ওই যে ভিডিও চালু আছে ভিতরে।
হ্যাঁ কখন থেকে?
এই হবে।
ও আচ্ছা, এটা দেখেন তো, এটা এটার আঁচলটা মানে এত সুন্দর শাড়িটা, কি ফুল বডিতে কাজ করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। মানে এত সুন্দর শাড়িটা, তো যাদের লাগবে এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন, যেটা অফার প্রাইস দিয়ে দিব, সব এভারেজ ধরে দিয়ে দিব, এভারেজ প্রাইস ধরে দিয়ে দিব। এটা দেখেন, ওরে বাবারে কি নাই পূর্ণিমা শাড়ি যে দেখেন তো, ডিজাইনের শেষ আছে, যত সাদা শাড়ির ডিজাইন আসলে পূর্ণিমা শাড়ি যে পাবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আল্লাহ, এটা কি রে, এটা দেখা তো ভেরি আনকমন না?
অনেক আনকমন।
এটা ফিগারের ডিজাইন দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ। দেখেন তো এটা কি, একটু আঁচলটা দেখেন, ফিগার ডিজাইনের আঁচল মাশাআল্লাহ। দেখেন তো কত আনকমন কালেকশন করছি আপনাদের জন্য, এই পূজার কালেকশন সাদার মধ্যে। এটা মানে এত সুন্দর শাড়িটা, এগুলো সব এভারেজ ধরে দিয়ে দিব, যারা হোলসেলে নেবেন আমি যে প্রাইস বলবো তার চেয়ে কম হবে যারা পাইকারি নেবেন। আল্লাহ, এটা তো ফিগারের, হুম, ময়ূরের ডিজাইন, এই যে ময়ূরের ডিজাইনের টার্সেল করা অসাধারণ একটা কালেকশন। এগুলো সব অফার প্রাইসে যাবে ইনশাল্লাহ। এটাও সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। আজকে আমি অনেকগুলো কালেকশন দেখাবো, থাক না ওগুলোও দেখাই দিব, ওগুলো দেখাই দিব।
এগুলো দিচ্ছি
হুম, এটা তো সেম পালিং না, আলাদা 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 আলাদা। আল্লাহ, এত মডেল আছে, দেখাই তো শেষ করতে পারবো না।
সব সব
সাদা শাড়ি লাল পাড়ের একটা মেলা চলে আসছে পূর্ণিমা শাড়ি, যে পূর্ণিমা শাড়ি যে মেলা চলে আসছে। এটা কি করছে এটা দেখো তো, এটা কি পাড়টা কি দেখেন তো, এটা দুদিক দিয়ে পাড় সমান আছে, অফ হোয়াইটের মধ্যে, একদম বেনারস থেকে আনা পিওর কাতান। যারা কোয়ালিটিফুল কাতান চান যে আমি একটা ডিফারেন্ট কোয়ালিটির শাড়ি পরবো পূর্ণিমা শাড়ি থেকে, তো আশা রাখি এই শাড়িগুলো আপনারা কালেকশন করবেন। অনেক কালেকশন চলে আসছে আমাদের, অনেক হিউজ হিউজ কালেকশন চলে আসছে।
শর্ট ভিডিও
আল্লাহ,
এখানে শর্ট ভিডিও গুলো
একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর, বাদ দেওয়ার মতো শাড়ি নাই এখানে। আছে বাদ দেওয়ার মতো?
একটা বাদ দেওয়ার মতো না,
একটাও বাদ দেওয়ার মতো নাই।
এটা ডাবল বর্ডারের কাজ করা আছে। আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেসেঞ্জার অপশন আছে। যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন কুরিয়ারে নিয়ে নিতে পারবেন, কুরিয়ারে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি অসাধারণ, প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি ফুল শাড়ি। এগুলো নর্মাল শাড়ি না, এগুলো নর্মাল শাড়ি না, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি। এটা দেখো তো, এই পাটটা কত সুন্দর রে এটা। ওরে বাবারে বাবা, শাড়িটা কি রে, বডির কাজ দেখেন, কাজ পিটানো জরির কাজ করা আছে, অসাধারণ একটা কালেকশন। এগুলো খুব অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে আমরা। আজকে পূর্ণিমা শাড়ি যে আমাদের শাড়ির একটা মেলা যাচ্ছে পূর্ণিমা শাড়ি যে, আশা রাখি আপনাদের যাদের লাগবে শাড়িগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা, যেটার প্রাইস হচ্ছে মাত্র থ্রি থাউজেন্ড। কত দিয়ে দিচ্ছি?
মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকায় দিচ্ছি।
মাত্র তিন হাজার টাকায়,
এগুলো ফাইভ থাউজেন্ড প্লাসের শাড়ি, পাঁচ হাজার প্লাসের শাড়ি আমরা তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে কিন্তু একটা নর্মাল কাপড়ও আছে যেগুলো আড়াই হাজার, আঠাইশো বা দুই হাজার ছিল। এটা হচ্ছে last version, original pure Benaras থেকে আনা বেনারস কাতান শাড়ি। আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র তিন
মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকায় দিচ্ছি।
হাজার টাকায়।
অরিজিনাল পিওরেরটা একবারে।
এই যে বেনারস কাতান মাত্র তিন হাজার টাকা। আচ্ছা, আমরা আরেকটা বেনারসের টাইপের দেখাবো, ওইটা নিয়ে আসো, ওই ওইটা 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 ওইটা।
এটা আড়াইশো।
হুম, মাত্র নিচে ইয়াটা বিছাও তো দেখি তাড়াতাড়ি। হুম, আমরা একটা বেনারস টাইপের বেনারস দেখাবো, মানে এত সুন্দর কালেকশন আসছে আমাদের। হুম, তো ক্যামেরাটা ঘুরো, একটু রিলস কর ছয় সেকেন্ডের। দেখেন তো, এটা অরিজিনাল বেনারস কাতান, মানে কি করছে এগুলা, সাদা শাড়ি লাল পাড় পিটানো জরি কাজ করা, রিয়েল বেনারস শাড়ি, বেনারসি শাড়ি। একটা অফার দিয়ে দিব, পূজার অফার, পূজার অফার।
পূজার অফার থাকবে, পূজার সেরা এবং বড় অফার থাকবে ইনশাল্লাহ।
এইটা বুটি তো আরো আছে, যত এটা আছে।
হ্যাঁ আচ্ছা দিতেছি।
দেখেন তো এটা কি? এটা হচ্ছে মাখন নিয়ে আসি, pure বেনারসির শাড়ি।
I high রে, ও
ইস আল্লাহ,
আল্লাহ, এটা কি কাতানের
ও
সেই সেই top class, top class collection, special collection, সব অফার থাকবে।
টপ ক্লাস কালেকশন, পূজার special collection. এগুলো আজকে অফারে যাবে, অফারে অফারে যাবে। আল্লাহ, এটা কি রে এগুলা?
সব অফার যাবে ইনশাল্লাহ,
দেখেন তো এটা, যারা লাইক চাচ্ছেন যে আমি একটা ইউনিক টাইপের বেনারস শাড়ি পরবো পূর্ণিমা শাড়ি থেকে, যে কোয়ালিটিফুল একটা বেনারসি কাতান শাড়ি নিব আমি, তো আশা রাখি এই শাড়িগুলো নিয়ে নেবেন। এই বেনারসি শাড়ির প্রাইস টেন থাউজেন্ড প্লাস, কিন্তু আমি অর্ধেকেরও কমে দিয়ে দিব নাকি?
অর্ধেকেরও কম থাকবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে অরিজিনাল বেনারসি শাড়ি। যারা সফট চাচ্ছেন, যে অনেকে ভাবেন যে বেনারসি শাড়ি থেকে মোটা হবে পরতে পারবো না, এটা হচ্ছে সফটটা। এটি হচ্ছে অরিজিনাল বেনারস থেকে আনা বেনারসি শাড়ি, সাদা লালের মধ্যে মিনাকারি কাজ করা, অর্নামেন্টস এর ডিজাইনের, ডিফারেন্ট কোয়ালিটি। আরেক পার্ট খুলো তো, এটা
অর্নামেন্টসের ডিজাইন এখানে, আরেকবার টান দাও।
আরেক পার্ট খুলো। এটা অরিজিনাল বেনারসি। আসুন আসুন, টান দাও।
ওরে বাবা রে বাবা, শাড়িটা কি কত সুন্দর! এটা মনে হয় একদম অরিজিনাল বেনারসি শাড়ি।
এগুলা এগুলা বক্সে রেখে রিলস করবি, ছবি উঠে, এগুলো ডিফারেন্ট না?
ঠিক আছে, হ্যাঁ,
এটা কি দেখো তো হৃদয়, আজকে তো আপুদের মাথা নষ্ট করে ফেলবো যে আমরা পূর্ণিমা শাড়ির শাড়ির জগতে সবচেয়ে এক্সক্লুসিভ শাড়িগুলো আজকে আমরা কালেকশন করে ফেলছি। এটা কি দেখো তো, মিনাকারি বেনারসি শাড়ি, মিনাকারি সাদা লাল না?
মিনাকারি বেনারসি শাড়ি, সাদা
সাদা লালের মধ্যে আর লতা ডিজাইনের, এটা
এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না, একদম যেটা রোজ গোল্ডের জরির কাজ করা হয়েছে, রোজ গোল্ডের।
সব কাজ করা।
এখানে নিয়ে আসো হৃদয়, দেখেন তো এটা কি, মানে কোয়ালিটি কাকে বলে। এবং পাটটা দেখো, এগুলো হচ্ছে মিনাকারি পাট, এবং আঁচলটা দেখো, আঁচলটা মনে হয় যে স্বর্ণের মতো খুদায় কাজ ডিজাইন করছে। মানে কি যে সুন্দর শাড়িটা, কত যে সুন্দর শাড়িটা আজকে পূর্ণিমা শাড়ি যে আপনাদের জন্য কিনে আসছে। এটা হচ্ছে মাখন,
এটা বাংলাদেশের রেকর্ড হয়ে যাবে যে পূজার জন্য এত দামি শাড়ি, ভালো শাড়ি কালেকশন করছি আমরা, সব নতুন নতুন শাড়ি কালেকশন করছি।
মাখন মাখন
এটা দেখো তো এটা কি?
আজকে আর কালকে আসলে কিন্তু বোনরা পাগল হয়ে যাবো, দিদি বদিরা এই কালেকশন দেখে।
না না, কালকে শুক্রবার আছে, আজকে বৃহস্পতিবার, আমাদের শোরুম তো খোলা আছে।
হ্যাঁ, আমাদের শোরুম খোলা থাকে এবং সব সময় খোলা।
এটা কি করছে এটা দেখো তো, আঁচলটা দেখো তো।
I high রে, এটা আঁচলটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
আয় হায়, অনেকের একটা ইয়া থাকে, অনেকের একটা শখ থাকে, ইচ্ছা থাকে, ড্রিম থাকে, স্বপ্ন থাকে যে আমি একটা বেনারসি শাড়ি পরবো, একদম পিওরের বেনারসি শাড়ি পরবো পূজা আসলে বা বিয়েতে, বা সাদা শাড়ি লাল পাড়ের মিনাকারি বেনারসি শাড়ি পরবো।
রাজকীয় আঁচল, রাজকীয় আঁচল,
এই বেনারসি শাড়িটা আপনারা কালেকশন করে ফেলেন, এটা ইতিহাসের সেরা থাকবে, আপনাদের লাইফে সেরা থাকবে একটা শাড়ি, লাইফে সেরা থাকবে। যে কাজগুলো দেখেন, অসাধারণ একটা শাড়ি। আমরা এগুলো অফারে দিয়ে দিব, অফারে প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন।
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে,
ব্লাউজ পিস থাকবে,
এটা দেখেন আরো সুন্দর, একটা শাড়িও আজকে বাদ দিতে পারবেন না। আজকে লাইভের শাড়ি একটা শাড়িও বাদ দেওয়ার মতো না।
বাদ দেওয়ার মতো নাই একটা শাড়িও। ওরে আল্লাহ, এটা আঁচলটা আরো সুন্দর।
কি করছে হৃদয়, আমি তো শাড়ির প্রেমে পড়ে যাচ্ছি,
I high রে, কই যাবে? ঢাকা সিটির মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়িতে আসতেই হবে ইনশাল্লাহ এই শাড়ি দেখে।
প্রেমে পড়ে যাচ্ছি শাড়ি দেখে।
এগুলা মানে জাস্ট খানদানি আপুদের খানদানি শাড়ি দিয়ে দিলাম না, ভালোবাসা নাকি?
ভালোবাসা ভালোবাসা।
ভালোবাসা এটা।
এটা দেখো এটা বডির কাজটা, এটা হচ্ছে মাখন একটা শাড়ি।
ও
আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবে না। দেখেন তো শাড়িটা
এই জিনিস পাবে কই? সবাই পূজার জন্য কালেকশন করে অল্প অল্প দামে, কিন্তু আমরা পিওরের গুলা করছি এবারে।
অল্প দামে দিয়ে দিব, পিওর গুলো অল্প দামে দিয়ে দিব।
হ্যাঁ এবার অল্প দামে দিয়ে দিব পিওরের গুলা এবার ইনশাআল্লাহ। আবার শুনেছো মাশাআল্লাহ, এটা কিন্তু আরো আনকমন, আরো আনকমন। দেখেন কত গর্জিয়াস। এইসব শাড়ি মিনিমাম দশ হাজার টাকা প্লাস, দশ হাজার টাকা প্লাস, কারণ এগুলো বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি আমরা অর্ধেক থেকেও কমে দিব আজকে ইনশাআল্লাহ।
না কি করছে এটা? এই শাড়ি কখনো চিন্তা করতে পারবো না চার পাঁচ হাজার টাকার মধ্যে কিনবে।
না
এটা বাংলাদেশের মধ্যে ইতিহাসে রেকর্ড করবো আজকে এই এটার প্রাইস দিয়ে, যে বাংলাদেশের মধ্যে এই পিওরের বেনারসি শাড়ি কখনো চিন্তা করতে পারবো না আপনারা চার পাঁচে কিনবেন। আমরা আজকে ইতিহাস সেরা অফার দিয়ে দিব নাকি?
ইতিহাস সেরা অফার,
একবারে সেরা অফার দিয়ে দিব ইনশাআল্লাহ।
আসছেন ঠিক আছে। এই যে দেখেন এটা কি, বাপরে বাপ, এটা কি করছে হৃদয়?
I high রে আল্লাহ, আমার মনে হয় আপুদের লাইফে সেরা শাড়িগুলো এখন দেখতেছে বোনরা, যে কি যে ডিজাইনার কালেকশন আসছে।
যারা অপেক্ষা করতেছেন যে জাহিদ ভাই কালেকশন করবে আমাদের জন্য ডিফারেন্ট, এইটাই হলো কথা, এটাই কথা। যারা দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা দামের শাড়ি পরবেন অর্ধেক দামে, অর্ধেকে কমে, তো চলে আসেন পূর্ণিমা শাড়িতে, চলে আসেন পূর্ণিমা শাড়িতে। এই বেনারসি শাড়ির, এই বেনারসি শাড়ি আপুদেরকে আমি একটা কথা বলি, এই বেনারসি শাড়ির প্রাইস মূল্য হচ্ছে টেন থাউজেন্ড প্লাস, কিন্তু আমি ইচ্ছাকৃত ভাবে কমে করে দিচ্ছি যে এটা সাড়ে চার হাজার টাকা দিয়ে দিচ্ছি এই বেনারসি শাড়ি, মিনাকারি বেনারসি শাড়ি।
সাড়ে চার হাজার মাত্র।
মাত্র চার হাজার পাঁচশো টাকায়,
এই যে মিনাকারি বেনারসি শাড়ি যদি আপনারা টেন থাউজেন্ড নিচে পান এই এই কোয়ালিটি ফুল বেনারসি, আমি বলবো যে আপনি আমাকে বকে দিয়ে যাবেন, কিন্তু এটা আমি অফারে দিয়ে দিলাম যেটা সাড়ে চার হাজার টাকা মিনাকারি বেনারসি শাড়ি, সাড়ে
আরে গিফট দিয়ে দেবো পাইলে,
মাত্র সাড়ে চার হাজার টাকায়,
চার হাজার টাকা। এই যে প্রত্যেকটা ডিজাইন, মানে এগুলা এগুলা হচ্ছে মাখন, একদম রোজ গোল্ডের জরির পিটানো মিনাকারি কাজ করা, লতানো কাজ করা ডিজাইন। মানে কি করছে দেখেন তো শাড়িটা, শাড়িটা কি করছে। একটা শাড়ি কি বাদ দিতে পারবে হৃদয়?
কোন শাড়ি বাদ দিতে পারবে না, একটা বাদ দেওয়ার মতো নাই।
একটা বাদ দেওয়ার মতো না।
একটা শাড়িও বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে মাখন, মাখন দিচ্ছি, পুরো মাখন দিচ্ছি।
কি হয়েছে শাড়িতে, কি হয়েছে হ্যাঁ
এটা আল্লাহ, এটা কি রে, এটা কি?
মাশাল্লাহ মাশাল্লাহ, কাজগুলা কি? হ্যাঁ আল্লাহ,
মানে মনে রাখবে ইনশাল্লাহ আজীবন, আজীবন মনে রাখবে পূর্ণিমা শাড়িদের কথা। নাও টান দাও, একটা শাড়িও বাদ দিতে পারবেন না। সাড়ে চার হাজার টাকা বেনারসি শাড়ি, ব্রাইডাল বেনারসি শাড়ি, পূজার বেনারসি শাড়ি নাকি?
হ্যাঁ মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
অসম্ভব সুন্দর।
আসসালামু আলাইকুম, চলে আসলাম দেখার জন্য। অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি মাশাল্লাহ। Thank you বোন, শেয়ার করে দিয়েন লাইভটা।
এটা কি করছে এটা?
এটা অসম্ভব সুন্দর, আই হায় অনেক সুন্দর।
এটা বেনারসি শাড়ি।
এগুলা সব হচ্ছে ডিফারেন্ট টাইপ, এগুলা ডিফারেন্ট টাইপ।
ওরে বাবা রে, কাজগুলা কি রে হৃদয়,
এটা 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 কিন্তু অনেক সুন্দর কাজ, বুটা বুটা অনেক সুন্দর
এটা এটা একটা মাখন শাড়ি। আল্লাহ, শাড়ির গেট আপ কি করছে দেখেন তো।
আঁচলটা কি
প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, মনে রাখার মতো শাড়ি।
মাশাআল্লাহ।
নেন, দিয়ে দিলাম।
শাড়িটা অনেক আনকমন।
অনেক আছে, অনেক। এই যে একটা শাড়ি
সব চার হাজার পাঁচশো, এগুলা সাড়ে চার হাজার টাকা অফারে। এটা অনামেক্স ডিজাইনের ডিজাইন, খুব সুন্দর।
অফারে দিয়ে দিলাম। এরপরে আমরা খাড্ডি শাড়ি দেখাবো নাকি
হ্যাঁ, এরপর খাদ্য দেখাবো আমরা, ওই খাদ্য শাড়ি অফার থাকবে, নতুন এই খাদ্য শাড়ি অফার থাকবে।
না? এই খাড্ডি শাড়ির জন্য যারা অপেক্ষা করতেছেন যে আমি একটা খাড্ডি শাড়ি পরবো, এই খাড্ডি শাড়িটা অফারে দিয়ে দিচ্ছি। গোল্ড অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে রেড কালারের কম্বিনেশন।
রেড কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি।
আল্লাহ রে, এটা কি করছে এটা?
ওরে মাশাআল্লাহ, দেখি হলো দেখি হালকা এই ও, আর এগুলো অনেক সফট তো, একবারে পিওর।
এগুলো এই টাইপের খাড্ডি শাড়ি কিন্তু আমাদের কাছে ডিপ কালার আছে। আমাদের আজকের লাইভটা হচ্ছে সাদা শাড়ি লাল পাড়ের লাইভ, এই জন্য আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, সাদা শাড়ি লাল পাড়।
আমার লাইফে, আমার পূর্ণিমা শাড়ির লাইফে আমার মনে হয় এই লাইফটা হচ্ছে সাদা শাড়ির লাল পাড়ের সেরা কালেকশন গুলো আজকে লাইভে নিয়ে আসছে আপনাদের জন্য, তাই না?
হ্যাঁ,
এটা খাড্ডি শাড়ি
খাদ্য শাড়ি, আল্লাহ, তিন হাজার পাঁচশো মাত্র এটার অফার,
সাড়ে তিন হাজার টাকা পড়বে প্রাইস। এই খাড্ডি শাড়ির প্রাইস পড়বে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড,
তিন হাজার পাঁচশো টাকায়,
তিন হাজার পাঁচশো, পূজার সেরা অফার,
ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশো টাকার শাড়ি আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র তিন হাজার পাঁচশো টাকা,
মাত্র তিন হাজার পাঁচশো টাকায়,
এই যে অল বডিতে কাজ করা আছে, এখানে কিন্তু একটা রোজ গোল্ডের জরি প্লাস সুতার কাজ করা। খাদ্য শাড়ি মানে হচ্ছে ইউনিক, এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ। এই খাদ্য শাড়ির প্রাইস দিচ্ছি কত?
মাত্র তিন হাজার পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো।
ও এটার সাথে গোল্ড অফ হোয়াইটের সাথে জাম কালারের কম্বিনেশন আছে। আল্লাহ রে, এটা কি রে এটা?
হুম, মধু মধু
ও
হ্যাঁ
মধু।
আসলে মধু ছবি তুলিস,
তো
ছবি তুলিস না?
এইটা দেখেন, এটা এটা কি জাম কালারের মধ্যে। আল্লাহ রে,
ইস, কালারটা কি করছে,
মাশাআল্লাহ।
এটা কি আর খোলা লাগবে? মনে হয় না খোলা দেখানো লাগবে।
এমনি অর্ডার এসে পড়বে এখন।
আপুদের বলবো খাড্ডি শাড়ি যারা চান, যে খাড্ডি প্রেমিক যারা, এগুলো কিন্তু ডিপ কালার আছে। আজকে লাইভটা আমি বলতেছি যে হোয়াইটের মধ্যে লাইভ হচ্ছে, এই জন্য আমি হোয়াইটের কালেকশন গুলো দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু এগুলো ডিপ কালারও আছে, তাই না?
হ্যাঁ, ডিপ কালার আছে।
হ্যাঁ, ডিপ কালার আছে আমাদের, পর্যাপ্ত পরিমাণ আছে ইনশাল্লাহ।
আরেকটা খাড্ডি শাড়ি, এটা একটু ডিপ মেরুনের মধ্যে না?
ডিপ মেরুন কালারের মধ্যে এটা,
এইটা দেখেন, এটা কি, বাপরে বাপ, এটা কি করছে এটা?
মাশাআল্লাহ,
মানে এত সুন্দর শাড়ি, মনে রাখবেন।
মনে থাকবে আজীবন একটা শাড়ি নিতে পারলে ইনশাল্লাহ। যে জিনিস তো জিনিস তো দিচ্ছি মাশাআল্লাহ।
সাড়ে তিন হাজার টাকা। আল্লাহ, মেরুন কালারের মধ্যে। এ
না ফেললে পারতেছে না বসে, এত সুন্দর শাড়ি।
আল্লাহ রে, আসলেই সুন্দর, আসলেই সুন্দর অনেক। আর পিটানো কাজ তো একদম সফটের মধ্যে শাড়িগুলা, পিওরের খাদ্য না, এগুলো প্রাইস দিচ্ছি।
এটা দেখেন আরো সুন্দর, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। বাবারে বাবা, এটা কি করছে এটা? এটা কি করছে দেখেন তো, মাখন না একটা শাড়ি।
মাখন মাখন, পুরাই মাখন।
এইটার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর। I high, এটা অনেক সুন্দর কিন্তু।
কমেন্টস গুলো পুরো।
হ্যাঁ ভাইয়া, প্রাইস প্রাইস হচ্ছে বোন মাত্র তিন হাজার পাঁচশো।
এই খাদ্যটা তিন হাজার পাঁচশো খাদ্য শাড়ি, এটা জরির পিটানো কাজ, একটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট না। এবং পাড়ের কাজটা দেখেন, এই যে পাড়, পাড় দেখেন, সাড়ে তিন হাজার টাকায় খাদ্য শাড়ি, সাড়ে তিন হাজার টাকায় খাদ্য শাড়ি পাচ্ছেন আপনারা। মনের মতো কালেকশন, মনের। আমাদের কাছে কয়েক লক্ষাধিক, টার্সেলটা কত সুন্দর, কয়েক লক্ষাধিক কালেকশন চলে আসছে, শাড়ির কালেকশন, পূজার কালেকশন, পূজার কালেকশন।
হ্যাঁ,
এটা আরেকটা ডিজাইন, দেখেন তো পাটটা
এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। লাইভটা একটু লাইক লাভ দিয়ে দেন আর একটু শেয়ার দিয়ে দেন। পূর্ণিমার শাড়ির কালেকশন মানেই হচ্ছে দারুণ।
কজন পাবে,
Thank you বোন, অনেক ধন্যবাদ।
কজন পাবে?
আচ্ছা, টি নাম্বার,
আচ্ছা এটা শেষ করে দিলাম।
ও নাম্বার আসছিল খালতেছে। মাশাল্লাহ, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা,
মাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। সেই সুন্দর, অনেক আনকমন বোন, প্রত্যেকটা শাড়ি নতুন ইনটেক।
এটা এটা ডিজাইনটা আরেকটা ডিজাইন। ওরে বাবারে বাবা, এটা কি করছে এটা
এগুলো সব কিন্তু গতকাল রাত্রে আসছে সব।
নতুন শিপমেন্ট,
হুম, বারোটা বাজে আসছে, পর আর লাইভ করা হয়নি, এখন দিয়ে দিচ্ছি নতুন শাড়ি।
নতুন, মানে ইতিহাসের সেরা কালেকশন গুলো যে আপনারা স্বয়ং ইন্ডিয়া থেকে গেলেও পাবেন না, এগুলো আমাদের টেক্সটাইল থেকে আসে ইন্ডিয়ান। আরে হাই, এটা কি করছে এটা, শাড়ির তো প্রেমে পড়ে যাবো রে আজকে।
এটা মানে সব থেকে আলাদা টাইপের একটা শাড়ি, অনেক সুন্দর মাশাল্লাহ।
অল বডিতে কাজ করা প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন। খাদ্য শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে তিন হাজার টাকা।
মাত্র সাড়ে তিন হাজার টাকা।
মাত্র সাড়ে তিন হাজার টাকায়।
অল বডিতে কাজ, সিলভার সিলভার গোল্ডেন বিভিন্ন স্টাইলে কাজ করেছে। এটা জাম কালারের কম্বিনেশন,
অনেক সুন্দর শাড়িগুলো, thank you বোন। ইয়াসমিন আপু একটু লাইভটা শেয়ার করে দিয়েন বোন, আমার লাইভটা শেয়ার করে দিয়েন সবাই যাতে দেখতে পারে ইনশাল্লাহ।
এটাও দেখ,
ওহ, এটা আরো সুন্দর কালার কন্ট্রাস্ট, এটা কিন্তু জামের মধ্যে কম্বিনেশনটা অনেক সুন্দর।
জাদুঘরে রাখার মতো শাড়ি, জাদুঘরে
হুম, রাখার মতো শাড়ি,
রাখার মতো শাড়ি
হ্যাঁ
তিন হাজার পাঁচশো টাকা। এটাও সুন্দর আছে, ছোট ছোট কাজ, তার মধ্যে বড় ফুল, মানে আজকের ডিজাইনগুলোই হচ্ছে আনকমন। নীল আকাশের পরি আপু বলছে হাই হ্যালো আপু কেমন আছেন? লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, যারা যখন লাইভ দেখবেন লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ বোন।
জাদুঘরে রাখার মতো শাড়ি
অনেক সুন্দর শাড়ি,
মাত্র
তিন হাজার
মাত্র তিন হাজার
আমাদের
পাঁচশো।
পাঁচশো টাকা।
কাছে। জাস্ট আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি, আমার কাছে কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি যে মানে বিভিন্ন রেঞ্জে সাদা শাড়ি লাল পাড় চলে আসছে। আমাদের একটা দোলা শাড়ি চলে আসছে, মানে ডিজিটাল দোলা জরির কাজ করে, যেটা পনেরোশো টাকায় দিচ্ছি।
হুম।
মানে আপনারা শুধু আসেন পূর্ণিমা শাড়ি চারতলায় আসেন, এক ছাদের নিচে বসে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।